সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে যাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। হঠাৎ করে এই যে গোলাম মাওলা রনি, বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং ইউটিউবার, তাই না? প্রতিনিয়ত উনি জাতিকে সবক দেন, জ্ঞানগর্ভ বক্তব্য বিবৃতি দেওয়ার চেষ্টা করেন, কিন্তু মাঝে মাঝে একটু এলোমেলো উল্টাপাল্টা কথা হয়ে যায়, অথবা এমনও হতে পারে বর্তমান বাংলাদেশের যে পরিপ্রেক্ষিত এই অনুযায়ী কথা বলার চেষ্টা করেন। আপনারা বাংলাদেশেই তো থাকেন, তাই না? অতএব গা বাঁচিয়েও তো চলতে হবে, সেটা বুঝি আমি। তো যাই হোক, it's okay, কোনো সমস্যা নেই। তো আমরা তার একটু ওই বক্তব্য যেটা উনি দিয়েছেন, যেহেতু আমার নজরে পড়লো, তাহলে চিন্তা করলাম যে এটাই তো একটা কন্টেন্ট হতে পারে। তো আমরা অতএব তার বক্তব্যটা একটু হালকা টাইপের শুনি।
অতি সম্প্রতি মনে হচ্ছে পশ্চিমা দুনিয়ার যে সন্দেহ, পশ্চিমা দুনিয়ার যে অবিশ্বাস এবং তাদের যে একটা সাইকোলজিক্যাল প্রবলেম রয়েছে,
আপনি একেবারে ক্লিয়ার কাট পশ্চিম দুনিয়ার মানুষের সাইকোলজিক্যাল প্রবলেম রয়েছে বলে অভিযুক্ত করলেন, অর্থাৎ তারা তাহলে মানসিকভাবে বিকৃত, তাই না? তো সাইকোলজিক্যাল প্রবলেমটা কি একটু পরিষ্কার করে বলেন তো, তারপরে এ বিষয়ে আমি দুই চারটা কথা বলতে চাই।
ইসলাম ফোবিয়া এর কবলে পড়তে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, পশ্চিমা দুনিয়ার মানুষ ইসলাম ফোবিয়াতে ভোগে, ইসলামোফোব, ইসলামোফোবে ভোগে, এই তো, অর্থাৎ ইসলামের প্রতি ঘৃণার মানসিকতাতে ভোগে। এবং এটা আপনি বলতে চাচ্ছেন যে it's one kind of psychological disorder of the western people, right? এখন প্রশ্ন হচ্ছে যে আপনি এই কথাগুলো কিসের ভিত্তিতে বললেন? এই ইসলামোফোবিয়া এ শব্দটার উদ্ভাবকও তো পশ্চিমারাই, এটা তো মুসলমানরাও তৈরি করে না, এই শব্দটা তো মুসলমানরাও তৈরি করে না, কি করছে নাকি? আর আপনি এত সহজ সরলভাবে এই এই বক্তব্যটা দিয়ে দিলেন। আসলে আপনি বলতে চাচ্ছেন যে পশ্চিমারা মুসলমানদেরকে ঘৃণা করে এবং ইসলামকে ঘৃণা করে, এটাই তো? নাকি শুধুমাত্র ইসলামকে ঘৃণা করে, কোনটা? কিন্তু বিষয়টা তো আসলে সেটা না, বিষয়টা তাহলে উল্টো, বরং মুসলমানরাই অমুসলিমদেরকে কাফের মুশরিক বলে ঘৃণা করে, বিষয়টা সেটাই না? বিষয়টা তো সেটাই। এবং এই মুসলমানদের এই ঘৃণার বহিঃপ্রকাশ হিসাবে তারা পশ্চিমা দুনিয়ার বিভিন্ন জায়গায় এই কিছুকাল আগে পর্যন্ত অনেক আত্মঘাতী হামলা টামলা এগুলো করতো।
তখন বস্তুত এক শ্রেণীর পশ্চিমা স্কলাররা তারাই বরং মুসলমানদেরকে রক্ষা করার জন্যে এই ইসলামোফোবিয়া শব্দটা তারা আবিষ্কার করে, যেটাকে বলা হয় পলিটিক্যাল কারেক্টনেস, অর্থাৎ মুসলমানদেরকে রক্ষা করার জন্যেই যাতে নাকি পশ্চিমা দুনিয়া ম্যাসিভলি মুসলমানদেরকে ঘৃণা না করে এবং ইসলামকে ঘৃণা না করে, এই জন্যে এই টার্মটা তারা তৈরি করে বরং যুগের পর যুগ ধরে এই পশ্চিমাদেরকে থামিয়ে রাখছিল। আর আপনি এটাকে বলতে চাচ্ছেন যে তাদের সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। আর সারা দুনিয়ার মমিন মুসলমানরা যে এই ইহুদি নাসারা কাফেরদেরকে ঘৃণা করে, তাহলে এইটাকে কি ফোবিয়া বলতে হবে বলেন তো? এই যে বাংলাদেশে আপনার, আপনি তো দেশ বিদেশে ঘুরছেন, অত দূর যাওয়ার দরকার নেই, খোদ বাংলাদেশে বাংলাদেশের মমিন মুসলমানরা কি হিন্দুদেরকে বা অমুসলিমদেরকে ঘৃণা করে না, নাকি করে না বলেন তো? একেবারে বুকে হাত দিয়ে বলেন তো। আপনি বলবেন আমি তো করি না। তো তাহলে ওই যে কিছুদিন আগে ওই যে একটা একটা ইসকন ধর ধরে ধরে জবাই কর, এই যে হুজুররা রাস্তায় নেমে এই সমস্ত স্লোগান যে দিল, এখানে ইসকন মানে হিন্দু, একটা একটা হিন্দু ধর ধরে ধরে জবাই কর, তাই না? তো আপনারা কি কোনোদিন, আপনি কি কোনোদিন শুনছেন যে পশ্চিমা দুনিয়ার লোকজনরা একটা একটা মুসলমান ধর ধরে ধরে জবাই কর, এরকম কোনো স্লোগান তারা দিয়েছে? বরং এই ধরনের স্লোগান দিলে ওই সমস্ত দেশের সরকার তাকে ধরে সাথে সাথে একেবারে জেল হাজতে পাঠিয়ে দেয় ঘৃণা ছড়ানোর জন্যে, তাই না? তো আপনি যে জিনিসটা আসলে মুসলমানদের ক্ষেত্রে প্রযোজ্য এবং সেই জিনিসটাকে পুরো অস্বীকার করে বরং মুসলমানদেরকে রক্ষা করার জন্য পশ্চিমারা যে টার্ম বের করছে পলিটিক্যাল কারেক্টনেসের নামে, সেইটাকে আপনি বলছেন সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। বরং এটা তো পশ্চিমাদের মহত্ব। আমি এখানে পশ্চিমাদের গুণকীর্তন করতে বসি নাই, কিন্তু যে ঘটনাটা পশ্চিমারা ঘটিয়েছে মুসলমানদেরকে রক্ষার জন্য, আমাকে তো সেটা স্বীকার করতে হবে, তাই না?
এই বিষয়টি আমরা বাংলাদেশ যারা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছি, আমরা এটিকে ধর্তব্যের মধ্যে আনছি না এবং এটির পরিণতি যে কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর হতে পারে, এটি আমাদের দেশে যারা রাজনৈতিক দল রয়েছেন তারা এই মুহূর্তে অনেকেই কাউন্ট করছেন না।
এই কথাটা আপনি ঠিকই বলছেন, যদিও ইসলামোফোবিয়া বা ইসলামোফোব এই বিষয়টা পশ্চিমারা আবিষ্কার করছে এবং মুসলমানরা বস্তুত এই শব্দটাকে ব্যবহার করে দীর্ঘদিন ধরে মুসলমানরা যে ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করত এবং এটা করতো বস্তুত তাদের ধর্মীয় বিশ্বাসের কারণে, এটা আপনি অবশ্য স্বীকার করবেন না, কারণ আপনি কোরআন হাদিস তো পড়েন নাই। সুতরাং ইসলামের চূড়ান্ত বিধান কি এ সম্পর্কে হালকা একটু বক্তব্য এখানে দিতেই হবে, তা না হলে আবার অনেকে বুঝবে না। দেখেন যে এখানে কোরআনের চূড়ান্ত বিধান মানে ইসলামের চূড়ান্ত বিধান বলা আছে কোথায়? সূরা তাওবাতে। সেখানে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে বলা আছে, নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। তাহলে কি বলছে যে মুশরিক কারা? মুশরিক মানে যারা ওই মূর্তি পূজারী আর কি, যেমন এই হিন্দুরা এবং বুদ্ধিস্ট।
তারাই কিন্তু আসলে মুশরিক। তো তাদের অপরাধ কি? অপরাধ হচ্ছে তারা ইসলাম কবুল করে না, এই জন্যই তাদেরকে হত্যা করতে হবে। ক্লিয়ার? এখানে এমন না যে মুশরিকরা মুসলমানদেরকে আক্রমণ করতে যাচ্ছে তাই তাদের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য যুদ্ধ করতে হবে এবং তখন যদি মারা যায় এটা তো কোনো অন্যায় কিছু না। কিন্তু এই জিনিসগুলাকে এই আপনাদের মতো লোকজন রসালোভাবে আত্মরক্ষা বলে চালান। ক্লিয়ার? এবং সূরা তাওবার এই যে উনত্রিশ নম্বর আয়াতে বলছে তোমরা যুদ্ধ করো ইহুদি খ্রিস্টানের সাথে যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম কবুল করে, তবে যদি তারা করজোড়ে জিজিয়া প্রদান করে তাহলে তাদের পথ ছেড়ে দেয়। তাহলে ইহুদি আর খ্রিস্টানদের অপরাধ কি? এই আয়াতের মধ্যেই কিন্তু পরিষ্কার যে তারা ইসলাম কবুল করে না, এই জন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। That means it's also an offensive attack, right? অর্থাৎ আক্রমণাত্মক অ্যাটাক, এটাও কিন্তু আত্মরক্ষার কোনো বিষয় টিষয় না। এখন আপনি বলবেন যে এর আগের আয়াত পড়তে হবে, পরের আয়াত পড়তে হবে, প্রেক্ষাপটটা দেখতে হবে, সেই দায়িত্ব আপনার, আপনি দেখবেন। তবে আমি হালকাভাবে বলে দেই প্রেক্ষাপট। এইটা হলো নবী যখন মক্কা বিজয় করলেন না, করার পরে এক বছর পরে এই সমস্ত আয়াত নাজিল হয় এবং এরপরে নবী এক বছর বেঁচে ছিলেন। ক্লিয়ার? অর্থাৎ নবীর জীবনের সর্বশেষ বিধান এটা। এখন খেয়াল করেন যে এর আগে মক্কায় এবং মদিনার জীবনের একেবারে প্রাথমিক দিকে মক্কায় যেমন সূরা কাফিরুনের পাঁচ নম্বর ছয় নম্বর আয়াতে বলছে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আর ওই যে সূরা বাকারায় বলছে না যে দিন নিয়ে বাড়াবাড়ি নাই, দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে। তো এইটা তো আরও দশ বছর আগে আল্লাহ নবী মানে হযরত মুহাম্মদ এগুলো বলছিল ইসলামের বাণীর নামে, কোরআনের বাণীর নামে। এখন তার দশ বছর পরে এসে যখন এই যে সূরা তাওবা নাজিল হলো জীবনের একেবারে শেষ মুহূর্তে, এবং এখানে বলা হচ্ছে যে এইবার তোমরা ইহুদি, নাসারা, খ্রিস্টান, মুশরিক যারাই আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, যেহেতু ওরা ইসলাম কবুল করে না। এখন আপনি তো একজন আইন প্রণেতা, মানে এমপি ছিলেন, বলেন তো যে মনে করেন যে বিশ বছর আগে কোনো একটা আইন আছে, ধরেন যে নির্বাচন কমিশনে, যে অষ্টম শ্রেণী পাশ হলে সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচন করতে পারবে, প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, তাই না? তো আজকে দুই হাজার পঁচিশ সালে এসে যদি নির্বাচন কমিশন বলে যে এখন থেকে আর অষ্টম শ্রেণী পাশ হলে হবে না, এখন ন্যূনতম যোগ্যতা হতে হবে এসএসসি পাস, তাই না? তাহলে কোন বিধানটা টিকবে? এই এসএসসি পাশের বিধান টিকবে। এখানে কিন্তু বলার দরকার নেই যে পূর্ববর্তী বিধান রহিত করা হয়ে গেল। কোরআনের বিধিবিধানও বিষয়টা তাই। হযরত মুহাম্মদের কাছে আল্লাহ দশ বছর বা পনেরো বছর আগে একটা বিধান দিছিল, পরবর্তীতে ওই একই বিষয়ে যদি ভিন্ন বিধান নবীর একেবারে জীবনের শেষ দিকে দিয়ে থাকে, তাহলে এই শেষ দিকের প্রণীত বিধান বা দেয়া বিধান এটা কিন্তু আগের বিধানকে বাতিল করে দেয়, যেটাকে আরবি প্রতিশব্দে বা ইসলামিক পরিভাষায় বলা হয় মানসুখ। নিশ্চয়ই আপনার এ সম্পর্কে আইডিয়া আছে, তাই না? তো তোমার ধর্ম তোমার কাছে, দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এটা নবীর জীবনে ওই প্রাথমিক দিকে নাজিল হয়েছিল, আর নবী মারা যাওয়ার জাস্ট কিছুদিন পরে নাজিল হলো। এইবার যেহেতু তারা ইসলাম গ্রহণ করে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো।
এবং তাদেরকে হত্যা করো। তাহলে আপনি বলেন তো একজন আইন প্রণেতা হিসেবে, মানে প্রাক্তন আইন প্রণেতা হিসেবে কোন বিধান কার্যকরী থাকবে, বলবৎ থাকবে? এবং not only that, আরও ক্লিয়ার করে দেয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহি মুসলিম যে কিতাব আছে, আপনাকে বলেও দেই, যদি প্রয়োজন পড়ে একটু খুঁজে বের করে একটু পড়ে নিতে পারেন। সেখানে এক নম্বর যে অধ্যায় বিষয়বস্তু হলো ইলম, সেখানে ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত যে হাদিস আছে সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে হযরত মুহাম্মদ এখানে বলছেন যে নবী বলেছেন যতক্ষণ পর্যন্ত অমুসলিমরা ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি, বুঝছেন? ওই যে সূরা তাওবার পাঁচ নম্বর এবং উনত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা হলো এটা। তো এখন নবী যেটা নিজেই ব্যাখ্যা করে গেছেন, এখন এসে আপনি বা আপনার মতো রসালো টাইপের লোকজন এসে যদি ভিন্ন ব্যাখ্যা দেন সেটা তো গ্রহণযোগ্য হবে না, বোঝা গেছে? এখন আপনি বলেন আপনি বলেন যে ইসলামোফোব তৈরি করে অর্থাৎ মুসলিমদের প্রতি ঘৃণা, এই পশ্চিমারা বরং মুসলমানদের মুসলমানদেরকে রক্ষা করতে চাইছিল, কিন্তু দীর্ঘদিন ধরে এভাবে রক্ষা করতে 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 যেহেতু মুসলমানরা থামে না, তারা প্রতিটা মুহূর্তে হৃদয় এই জিহাদ করার স্বপ্ন দেখে। এবং বাংলাদেশে তো আপনি দেখছেনও যে মুমিন মুসলমান এখন গাজওয়াতুল হিন্দ করতে চায়, কারণ ওই যে নবী হাদিসে বলে গেছে যে এমন একদিন আসবে যখন এই হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তাই না? এবং তখন মুসলমানরা বিজয়ী হবে, এবং তখন ওই হিন্দুদের ধন সম্পদ এবং নারী এগুলো গনিমতের মাল হিসেবে মুসলমানরা গ্রহণ করবে। যারা নাকি ওই যুদ্ধে যোগদান করবে তারা সবাই বেহেশতে যাবে এবং বাহাত্তরটা হুর পাবে, তাই না? তো এই যে গাজওয়াতুল হিন্দ, এটা কি ভুয়া নাকি? এটা তো হাদিসে আছে, একেবারে সহি হাদিসে আছে, তা আপনি কি অস্বীকার করেন নাকি? এই বাংলাদেশের মমিন মুসলমানরা যে গাজওয়াতুল হিন্দের জন্য লাফালাফি করে স্বপ্ন দেখে, তো এটা কিসের জন্য দেখে? এখন আপনি কি বলবেন যে হাদিস ভুয়া? ভালো কথা। মুশকিলটা হচ্ছে অমুসলিমরা দীর্ঘদিন ধরে ইসলামের এই বিষয়গুলো সম্পর্কে অজ্ঞ ছিল, তারা জানতো না, ইসলামের এই মূল বাণীগুলো জানতো না। যতদিন তারা জানতো না ততদিন তাদেরকে ইসলামোফোব এই শব্দটা দিয়ে থামানো গেছিল। কিন্তু এখনকার ইন্টারনেটের যুগে, ফেসবুক, এই ইউটিউবের যুগে অমুসলিমরা এই বিষয়গুলো সব জেনে গেছে এবং তারা জানে যে এই যে ধরেন যে ওই কিছুদিন আগে পয়লা জানুয়ারি আমেরিকাতে ওই যে একটা মুসলমান লোক ওই যে গাড়ি চালিয়ে পনেরো জন আমেরিকানকে হত্যা করলো না, তা ওইটা কি মনে করেন যে স্কুলে একটা ছেলে বন্দুক নিয়ে গুলি করে মনে করেন যে পাঁচজনকে হত্যা করলো, ওই ঘটনার সাথে কি এটার তুলনা হবে? স্কুলে যদি কোনো ছেলে এরকম বা গুলি বন্দুক নিয়ে হত্যা করে সেটা হলে থ্রিলের জন্য করে থাকতে পারে, সেটা হয়তো মেন্টাল ফ্রাস্ট্রেশনের জন্য করে থাকতে পারে, সেটা সেটা কিন্তু আদর্শিকভাবে সে খুন করে নাই এবং এই জন্যে ওই ঘটনা নিন্দনীয়, ওর বিচার হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যে মুসলমান লোকটা গাড়ি চালিয়ে এই যে এই পনেরো জনকে হত্যা করলো, এ এ কি মানে ব্যক্তিগতভাবে ফ্রাস্ট্রেট ছিল এই জন্য হত্যা করছে নাকি? না, সেটা আদর্শিক বিশ্বাসগত কারণে হত্যা করছে। কারণ তা তার গাড়িতে আইএসের পতাকা পাওয়া গেছে, অর্থাৎ ইসলামিক স্টেটের পতাকা পাওয়া গেছে। তার মানে he was a devout Muslim and not only devout Muslim, he was a real True Muslim who was actually following the true path of Islam. He was actually performing a jihad against the Kafirs, and that's the uh, fact. অর্থাৎ সে কাফিরদের বিরুদ্ধে জিহাদ করতে গিয়ে মারা গেছে। ওই যে এতক্ষণ ধরে যে আমি জিহাদের যে বাণীগুলো এই যে কোরআন আর হাদিস থেকে দেখালাম সেটাই তো। এইটা তো এখন পাবলিক জানে যে এই লোকটা যে গাড়ি চালিয়ে যে পনেরো জনকে হত্যা করলো, কেন হত্যা করলো? এইটা তো ভাই বিচ্ছিন্ন ঘটনা না, এইটা তো ওই স্কুলে শুটিং করে, মানে শুটিং করে যে দুই চার পাঁচজনের মেরে ফেলে, ওই ঘটনার সাথে তো এটাকে তুলনা করা যাবে না। এটাই তো আপনারা বুঝেন না। আপনারা কি করেন, আদর্শগতভাবে হত্যা করার যে বিষয়টাকে ওই বিচ্ছিন্ন কোনো ঘটনার সাথে মিলায় ফেলে ওই তেল আর জলে মিলাতে চান। ভাই এই সমস্ত ক্যারিকেচার আর এই সমস্ত মানে দুষ্ট ইভিল ট্রিক এখন এই অমুসলিমরা জেনে গেছে, আর যতই জেনে যাচ্ছে ততই তারা এখন আর ওই যে ইসলামোফোব বলে যে পলিটিক্যাল কারেক্টনেসের যে একটা রেজিস্ট্যান্স, একটা কাভারিং, এটা আস্তে আস্তে তারা সরায় ফেলছে। এবং তার উজ্জ্বল নমুনা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প তার সাক্ষাৎকারে একবার বলছে যে আমি জানি যে ইসলাম আমাদেরকে ঘৃণা করে, একেবারে ক্লিয়ার কাট, এবং করেই তো। এই যে সূরা তাওবার যে বাণীগুলো আমি দেখালাম, এগুলো কি ঘৃণা না? Not only that, সূরা বাইনার ছয় নম্বর আয়াতে কি বলছে? সেখানে বলছে যে সব অমুসলিমরা তারা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতেও অধম। তো মুসলমানরা যদি মনে করে যে তারাই হলো সবচাইতে সেরা আর অমুসলিমরা হলো কীট পতঙ্গের চাইতেও খারাপ, মানে নিকৃষ্ট প্রাণী মানে কি কীট পতঙ্গ অথবা জারস বাচ্চা অথবা শুকুর অথবা ওই লাওয়ারিস কুকুরের মতো, তাই না? তো মুসলমানরা তো এটাই বিশ্বাস করে, কোরআনের বাণী তো এটাই বিশ্বাস করে না। তা এখন ডোনাল্ড ট্রাম্পকে যদি কেউ বলে যে মুসলমানরা তো আপনাকে এইরকম হিসাবে ধরে নেয়, কারণ আপনিও তো অমুসলিম, আপনার কীটপতঙ্গ আর লেয়ারিস কুকুরের মতো মনে করে, এবং কোরআনের থেকে বের করে যদি দেখায়, তখন ডোনাল্ড ট্রাম্প কি তখন কনভিন্স হবে না? তখন সে কি মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে না? আপনারা কি করবেন? লুকায় রেখে মিথ্যা কথা বলে, মিষ্টি কথা বলে ছাই সাফা দিবেন। ভাই ছাই সাফা আগুন তো বেশি দিন থাকে না।
আপনারা জানেন যে is, Islamic state, এটি আমেরিকার তৈরি করা একটি দানব। যেভাবে আল কায়েদা আমেরিকারই তৈরি করা একটি দানব ছিল, ওসামা বিন লাদেন তাদেরই তৈরি করা, তালেবান তাদেরই তৈরি করা। কাজেই ইসলামী যে জঙ্গিবাদ, টেরোরিজম, অর্থাৎ ইসলামকে হেয় করার জন্য মুসলিম
আচ্ছা ঠিক আছে, এখন আপনি বললেন যে আইএস, তারপর আল কায়েদা, তালিবান, ওসামা লাদেন, এগুলো সব হলো আমেরিকার তৈরি, রাইট? ভালো কথা, আমি মেনে নিলাম, ভালো কথা। এখন আপনাকে আমি পাল্টা প্রশ্ন করি, এই যে তালিবান, আল কায়েদা অথবা এই যে আইএস, এদের একটা কর্মকাণ্ড ইসলামের বিরোধী আপনি যদি উল্লেখ করতে পারেন তাহলে আমি আর জীবনে কোনোদিন ভিডিও বানাবো না, আপনাকে চ্যালেঞ্জ দিলাম। পরে যখন আপনি একটা ভিডিও করবেন, আমার ভিডিও নিশ্চয়ই মনে হয় আপনি দেখেন, কারণ আমি খেয়াল করছি আমার যে কোনো একটা বক্তব্য আপনি পরে ইকো করেন, তো এগুলো কোথা থেকে করেন? নিশ্চয়ই আমার ভিডিও দেখেন। যদি আপনার মতো আমার মিলিয়ন ভিউয়ার্স না বা মিলিয়ন ফলোয়ার্স না, বাট আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, একটা কর্মকাণ্ড আপনি উল্লেখ করবেন, আইএস অথবা আল কায়দা অথবা তালেবান অথবা ওসামা লাদেন। আপনি বললেন যে এটা আমেরিকা বানিয়েছে, ভালো কথা। তো এদের একটা কর্মকাণ্ড উল্লেখ করবেন যারা এরা যেটা করছে, যেটা নাকি ইসলাম বিরোধী, অর্থাৎ এরা আসলে ইসলামকে ব্যবহার করে এই আকাম কুকামগুলো করছে। একটা ঘটনা, জাস্ট অনলি ওয়ান, বেশি দরকার নেই, একটা আপনি দেখাবেন। আপনাকে চ্যালেঞ্জ করলাম। ফাজলামি কথাবার্তা বলেন, তাই না? ওরা তো একেবারে খাঁটি মমিন মুসলমান। এই যে তালেবান, বাংলাদেশের প্রত্যেকটা মমিন মুসলমান তালেবানদেরকে খাঁটি মুসলমানই মনে করে। আপনি যদি মনে না করেন তাতে তুই কি যা হ্যাঁ না যান, যে কোনো আলেমরে ডেকে নিয়ে জিজ্ঞেস করেন যে আপনারা তালেবান সম্পর্কে কি মনে করেন, ওসামা বিন লাদেন সম্পর্কে কি মনে করেন, মোল্লা ওমর সম্পর্কে কি মনে করেন, তারা কি খাঁটি মুসলমান? একটা হুজুর আলেম পাবেন না যারা বলবে যে ওরা ইসলামকে নিয়ে ব্যবসা করছে বা ইসলামের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে না। তাহলে এখানে আমেরিকাকে তো আপনাদের ধন্যবাদ দেওয়া উচিত যে তারা বস্তুত মুসলমানদেরকে খাঁটি মুসলমান বানাতে চাইছিল, তাই না? অর্থাৎ আপনারা ইসলামের নামে মিষ্টি মিষ্টি কথা বলেন, বিকৃত কথা বলেন এবং ইসলামের নামে মানুষকে প্রতারণা করেন। অর্থাৎ যেটা অরিজিনাল ইসলাম সেটাকে লুকাইয়া আপনারা কি করেন, ভুয়া ইসলামকে মানুষের কাছে প্রচার করেন রসালোভাবে। তো পশ্চিমারা এটা টের পেয়ে গেছে, যে কারণে বস্তুত তারা কি করছে, তারা একেবারে জেনুইন ইসলাম যারা অনুসরণ করে, অর্থাৎ কোরআন হাদিস বর্ণিত জেনুইন ইসলাম অনুযায়ী তারা ওই আল কায়দা, আইএস অথবা এই যে তালেবান এগুলো তৈরি করছে। বস্তুত মুসলমানদেরকে খাঁটি ইসলাম অনুসরণ করার জন্যে তারা আসলে চেষ্টা করছে যে এরা ভুয়া ইসলাম কেন প্রচার করবে, ভুয়া ইসলাম প্রচার করে এবং অনুসরণ করে এরা কেন দোজখে গিয়ে জাহান্নামের আগুনে পড়বে, এর থেকে খাঁটি ইসলাম তারা অনুসরণ করুক, আমরা তাদেরকে সাহায্য করি। খাঁটি ইসলাম অনুসরণ করে তারা এই যে আইএস বানালো, তালেবান বানালো, আল কায়দা বানালো, অতঃপর তারা যদি জিহাদে মারা যায়, শহীদ হয়ে বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে, আর এমনিতেও মারা গেলে ওই যে বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে, তাই না? এটা কি মুসলমানদেরকে উপকার করলো না? যে জিনিসটা বস্তুত মুসলমানদের জন্য উপকারে আসলো, অর্থাৎ মুসলমানের খাঁটি ইসলাম অনুসরণ করার সুযোগ পাইল যাদের দ্বারা, তাদের প্রতি তো আপনাদের কৃতজ্ঞ থাকা উচিত, তাই না? আর আপনি এখন এটাকে বলছেন জঙ্গিবাদ, না? এই যে আল কায়দা, তালেবান, এই যে তালেবান যে ইসলাম অনুসরণ করে, যেহেতু আপনি বলতে চাচ্ছেন যে তালেবানরা বা আল কায়দা বা আইএস এরা জঙ্গিবাদী আদর্শের অনুসারী ছিল, তার মানে আপনি নিজেই প্রমাণ করলেন যে ইসলাম একটা জঙ্গিবাদী আদর্শ, তাই না? বিষয়টা তাই দাঁড়ালো না? তো এটা কিন্তু আসলে প্রমাণ করে আপনার জ্ঞানের অসারতা। জ্ঞানের অসারতা বুঝেন? আসলে নিজের যুক্তিতে নিজেই ভেসে গিয়ে নিজের ধর্মকেই আপনি জঙ্গিবাদ হিসেবে প্রমাণ করলেন, বুঝছেন? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।